তো আজকে আমরা বানাবো Dhaniya Chicken।
সবার প্রথমে আমরা দুটো বড় পেঁয়াজকে রাফলি চপ করে নেব। এরপরে মিক্সিতে পেঁয়াজগুলো, লঙ্কা, আদা এবং রসুন দেওয়ার স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেলে সেখানে ধনেপাতা দিয়ে একটা সবুজ পেস্ট বানিয়ে নেব। এরপরে ফ্রাইং প্যানে সাদা তেল নিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে সেখানে দারচিনি, এলাচ এবং গোলমরিচ দিয়ে এক মিনিট ভেজে নেব। এরপরে মশলাটা দিয়ে সেটাকে দু মিনিট মতন হাই ফ্লেমে কষিয়ে নেব। দু মিনিট পরে মশলায় লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং নুন দিয়ে সেটাকে আরও চার মিনিট মতন হাই ফ্লেমে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে নেব। এরপরে মাংসগুলো অ্যাড করে আরও পাঁচ মিনিট মতন এটাকে হাই ফ্লেমে কষিয়ে নেব। এরপরে মাংসের জল দিয়ে মাংসটাকে মিডিয়াম ফ্লেমে দশ থেকে বারো মিনিট অবধি ভালো করে কষিয়ে নেব। মাংস কষে যাওয়ার পরে এখানে সামান্য গরম মশলা এবং ক্রিম দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভ করে দেবো।